আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক জমিদার বাড়ি হোসেনপুর গাঙ্গাটিয়া জমিদার বাড়ি। আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরলাম। প্রথমে সামনে থেকে আমি ভিডিওটা করে পুরা বাড়ি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আপনি মন ফুল দিয়ে দেখবেন। এই ঐতিহাসিক জমিদার বাড়ি একটাই আছে আমাদের কিশোরগঞ্জ জেলা, যেটা হলো হোসেনপুর থানা, গোবিন্দপুর ইউনিয়ন পড়ছে ওনার বাড়ি। সেই বাড়িতে প্রতিদিন শত শত মানুষ আসে ঘোরার জন্য, দেখার জন্য। এখানে আসে, দেখে মনের আনন্দ করে। এই ঐতিহাসিক বাড়ি আমাদের গোবিন্দপুর একটাই আছে, হোসেনপুর একটাই আছে। আপনারা যারা যারা দেখার ইচ্ছে হয় আমাদের এই বাড়িতে আসতে পারেন, ইনশাল্লাহ দেখে যাবেন। কারণ এখানে কোনো ধরনের কোনো বেয়াদবি হয় না, ছিনতাই, চুরি, ডাকাতি এইসব কোনো কিছু হয় না। মানুষ নিঃসন্দেহভাবে এখানে ঘুরতে পারে, মনে আনন্দে ঘুরতে পারে। এটাই হলো চিরন সত্য। এটা হলো যিনি জমিদার সাহেব ওই যে বাড়িতে থাকতো, এই যে ঘরটা হলো এই ঘরে থাকতো জমিদার সাহেব, এই ঘরে থাকে। হ্যাঁ, আপনাদেরকে দেখাইলাম এই ঘরটা। এরপরে যে দেখাইতেছি এটা হলো আপনার বৈঠকখানার ঘর। এখানে বৈশা ওনা বৈঠক করে, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে আলোচনা করে। এই হলো আলোচনা ঘর। এটা খুবই সুন্দর, পিলারগুলাই খুবই সুন্দর, তার উপরের কারুকাজ সেরকম। হ্যাঁ, দৃষ্টিদণ্ড একটি জিনিস আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা আমার ভিডিওগুলাই দেখবেন, দেখে বলবেন ভিডিওগুলাই কেমন হয়েছে। কারণ আমি বড় ব্লগ করি না, এটাই করছি আজকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এখানে আসবেন, দেখেন প্রতিদিনই মানুষ এখানে আসে, বিভিন্ন ধরনের ছবি টবি তুলে, আবার নাটক করে, সিনেমা করে, বিভিন্ন ধরনের কাজের জন্য এখানে আসে, ঘোরার জন্য আসে, বন্ধু বান্ধবকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে, হ্যাঁ, সকলকে নিয়ে এখানে আসে। আমি পুরা বাড়িটা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। দেখার মতন, বোঝার মতন কোনো কিছু এখানে আছে। কারণ জমিদার বাড়ি তো ঐতিহ্যবাহী বাড়ি, এটার কোনো তুলনা নাই, এ বাড়ির কোনো তুলনা নাই। আপনাদের মাঝে এটি হলো একটি আম গাছ, বড় আম গাছ।
বৈঠকখানা ঘরের সামনে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এখানে আসছে ঘোরার জন্য। হ্যাঁ, দেখলে মন জুড়াইয়া যায়। ওই যে দেখেন আরো আছে, ওই যে দেখেন আরো দেখা যাইতেছে। এরা এখানে আসে, আইসা ভিডিও করে, বিভিন্ন ধরনের অভিনয় করে, কেউ গান গায়, কেউ ও করে। খুবই সুন্দর একটি জিনিস আপনাদের মাঝে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম আজকে।